আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ। এই আজান দিতে যাও।
আসসালামু আলাইকুম। আমি আবালপুর আমার গ্রাম। আমি গতকাল রাতে আমার ওয়াইফ প্রেগনেন্ট অবস্থায়, টুইন বেবি অবস্থায় অসুস্থ হয়ে যায়। আমি ক্লিনিকে নিয়ে এসে ভর্তি করি। রাত আনুমানিক 1:30টা বাজে। ওই সময় আমি অনেক পেজে রক্তের জন্য যোগাযোগ করার চেষ্টা করি। আমার মাগুরাতে কোনোভাবে রক্ত ম্যানেজ করতে পারি না। তারপর আমি নিজে বাংলাদেশ সেনাবাহিনী ক্যাম্পে, মাগুরা সেনাবাহিনী ক্যাম্পে যাই। যার পরে আমাদের ক্যাম্প অফিসার যিনি আছেন, উনি আমারে আশ্বাস দেন এবং আমার স্ত্রীর দুই ব্যাগ রক্ত দেন এবং আমার স্ত্রী এখন সিজারের জন্য প্রস্তুতি নিছে এবং আল্লাহর রহমতে আশা করি ভালো হবে সিজার। আর সেনাবাহিনীর ক্যাম্পকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।